আসসালামু আলাইকুম। তোমরা যারা দুই হাজার ছাব্বিশ এসএসসি ক্যান্ডিডেট আছো, তাদের জন্য সরকার শর্ট সিলেবাস প্রণয়ন করেছে। এটা English first paper, second paper উভয় পেপারের জন্য। তো এই শর্ট সিলেবাস সম্পর্কে অনেকে এখনও পর্যন্ত অবগত না, আবার হয়তো অনেকের জানা আছে। আমি আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করছি এই শর্ট সিলেবাসটা আসলে দেখতে কেমন বা কোন কোন কোশ্চেন্স বা কোশ্চেন প্যাটার্নগুলো এখানে থাকবে। ধারাবাহিকভাবে আমি প্রথমে ফার্স্ট পেপার আলোচনা করব এবং এরপরে সেকেন্ড পেপারের বিষয়টা নিয়ে আলোচনা করব। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের ফার্স্ট পেপারের যে মেইন দুই হাজার ছাব্বিশে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা, একশো মার্কের পরীক্ষা হবে, সময় থাকছে তিন ঘন্টা। এখানে দুইটা পার্ট থাকবে, একটা হচ্ছে পার্ট এ, যেখানে থাকছে রিডিং পার্ট, অর্থাৎ সেখানে তোমার সত্তর মার্কে পরীক্ষা হবে। এবং এই একই কোশ্চেনে আরেকটা পার্ট থাকছে, সেটা হচ্ছে পার্ট বি, যেখানে থাকছে রাইটিং এবং সেখানে তিরিশ মার্কে তোমার পরীক্ষাটা হবে। পার্ট এতে একটা সিন প্যাসেজ থাকবে এবং এই সিন প্যাসেজের আন্ডারে তিন ধরনের কোশ্চেন্স থাকবে। কোশ্চেন নাম্বার ওয়ানে থাকছে মাল্টিপল চয়েস কোশ্চেন, অর্থাৎ এমসিকিউ। এখানে সাতটা মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে এবং প্রত্যেকটাতে এক মার্ক করে থাকবে, যেখানে থাকছে সাত মার্ক। দ্বিতীয়টা তোমরা দেখতে পাচ্ছ আনসারিং কোশ্চেন, এবং এই আনসারিং কোশ্চেনে পাঁচটি প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটা প্রশ্নে দুই মার্ক করে দশ মার্ক থাকছে। পরবর্তী যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে গ্যাপ ফিলিং, অর্থাৎ গ্যাপ ফিলিং উইথ ক্লু বা উইদাউট ক্লু থাকতে পারে। তো এই গ্যাপ ফিলিংয়ের ক্ষেত্রে তোমাকে দেওয়া হচ্ছে পাঁচ মার্ক। সো এই হচ্ছে সিন প্যাসেজের টোটাল বিষয়টা। এরপর আরেকটা থাকছে চার নাম্বার আর পাঁচ নাম্বার কোশ্চেনের জন্য, সেটা হচ্ছে আনসিন প্যাসেজ। এই আনসিন প্যাসেজ যেটা থাকবে সেখান থেকে তোমাকে একটা ইনফরমেশন ট্রান্সফার এই ধরনের কোশ্চেন সলভ করতে হবে। অবশ্যই এটা টেবিল আকারে থাকবে। আরেকটা হচ্ছে যে প্যাসেজটা থাকবে আনসিন প্যাসেজটা, এটার একটা সামারি তোমাকে লিখতে হবে। তো ইনফরমেশন ট্রান্সফার অর্থাৎ এই টেবিলের জন্য তোমার মার্ক থাকছে পাঁচ, আর সামারি রাইটিংয়ের জন্য মার্ক থাকছে দশ। এরপরে যেটা আমি এখানে দেখো লিখেছি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ স্কিল বেসড ওয়ার্ক। এখানে স্কিল বেসড ওয়ার্ক কথাটা লেখার কারণ হচ্ছে যে তোমরা এই ছয় নম্বর থেকে শুরু করে একদম বারো নম্বর পর্যন্ত যদি আমরা বলি, এই পুরোটা তোমার স্কিলের উপর নির্ভর করে। অর্থাৎ তোমার ইংলিশের স্কিলটা যদি বেসিক লেভেলটা যদি ভালো হয়, তাহলে দেখা যাবে এইগুলো তুমি খুব সহজেই যেখান থেকে প্রশ্ন হোক না কেন তুমি খুব সহজে আনসার দিতে পারবে। তো ছয় নম্বরে যেটা থাকছে সেটা হচ্ছে ম্যাচিং। এই ম্যাচিংয়ে তোমাদের পাঁচ মার্ক থাকছে এবং সাত নম্বর যেটা সেটা হচ্ছে রিঅ্যারেঞ্জিং সেন্টেন্সেস, এলোমেলো করে দেয়া থাকবে প্রশ্নগুলো, সেন্টেন্সগুলো, এগুলো তোমাকে সাজায় লিখতে হবে, সেখানে থাকছে আট মার্ক।
এরপরে আট নম্বর কোশ্চেন যেটা, এটা হচ্ছে একেবারেই নতুন। দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য আট নম্বর নয় নম্বর কোশ্চেনটা নতুন, আগে এটা ছিল না। তো আট নম্বর কোশ্চেনে থাকছে একটা পোয়েম, সেখানে আটটা প্রশ্ন থাকবে এবং এই আটটা থেকে তুমি চাইলে যে কোনো পাঁচটা আনসার দিতে পারবে এবং সেখানে প্রত্যেকটা কোশ্চেনে দুই মার্ক করে, অর্থাৎ পাঁচটা প্রশ্নে টোটাল দশ মার্ক থাকছে। এরপরে নয় নম্বর কোশ্চেন যেটা, সেখানে একটা স্টোরি থাকবে এবং সেখানে আটটা প্রশ্ন থাকবে। এই আটটা প্রশ্নের মধ্য থেকে তোমাকে যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নে দুই মার্ক করে থাকবে, অর্থাৎ টোটাল দশ মার্ক। এরপরে আসি পার্ট বি, অর্থাৎ রাইটিং পার্ট। রাইটিং পার্টে থাকছে তিরিশ মার্ক। এখানে মাত্র দুইটা বিষয় তোমাদের লিখতে হবে। একটা হচ্ছে কমপ্লিটিং স্টোরি। তোমরা হয়তো স্টোরির ব্যাপারে জানো যে একটা স্টোরির কিছু অংশ দেয়া থাকে আর বাকি অংশটুকু তোমাকে তোমার ক্রিয়েটিভিটি অনুযায়ী লিখতে হয়। তো স্টোরি রাইটিং একটা আছে, সেটাতে পনেরো মার্ক থাকছে এবং লাস্ট অর্থাৎ বারো নম্বর কোশ্চেনে যেটা থাকছে সেটা হচ্ছে একটা ডায়লগ রাইটিং। একটা বিশেষ সুখবর সেটা হচ্ছে যে আমরা দুই হাজার পঁচিশের এসএসসি ক্যান্ডিডেটদের জন্য যে ফাইনাল সাজেশনসটা করেছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা শুক্রিয়া যে এখান থেকে প্রায় সবই আমাদের স্টুডেন্টরা কমন পেয়েছে। এবং বাই the way আমি তোমাদেরকে বলবো, তোমরা যারা এসএসসি প্রিপারেশনটা Enlightening এডুকেশনের সাথে নিতে যাচ্ছ, তোমরা চাইলে আমাদের অনলাইন কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। এবং আমাদের আমাদের এই অনলাইন ক্লাসটা শুরু হচ্ছে আগামী পনেরোই মে থেকে এবং এটা দশ মাস ব্যাপী কন্টিনিউ চলবে। আমরা তোমাদের প্রত্যেকটা lesson, seen passage, unseen passage, তারপর হচ্ছে প্রত্যেকটার কোশ্চেন্সগুলো, রাইটিং পার্টগুলো, তোমাদের যে স্কিল বেসড ওয়ার্কগুলো আছে প্রত্যেকটাকে আমরা খুব ধরে ধরে করাবো এবং আমরা তোমাদেরকে এখানে আরও কিছু বিষয় করানোর চেষ্টা করব যেটা তোমার স্কিলকে অনেক বেশি গ্রো করবে, যাতে করে তোমার পরীক্ষায় যদি কোনো প্রশ্ন কমনও না আসে তুমি খুব সহজেই খুব সুন্দরভাবে একদম হান্ড্রেড পারসেন্ট আনসার করে আসতে পারবো। সেই ধরনের কিছু ক্লাস নিয়েও আমরা আলোচনা করব। আর এই কোর্স ফিটা একেবারেই খুব কম থাকছে, সেটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা মান্থলি, অর্থাৎ মান্থলি চারশো পঞ্চাশ টাকা দিয়ে তুমি তোমার এই কোর্সটা কন্টিনিউ করতে পারবা। যাই হোক, আমরা সেকেন্ড পেপার নিয়ে আমরা আমাদের আলোচনাটা একটু শুরু করব। সেকেন্ড পেপার যেটা, তোমরা যারা দুই হাজার ছাব্বিশের এসএসসি পরীক্ষার্থী আছো, এখানেও তোমাদের একশো মার্কের পরীক্ষা হচ্ছে এবং তিন ঘন্টার মধ্যে পরীক্ষাটা হবে। সেখানে দুইটা পার্ট থাকছে, একটা হচ্ছে গ্রামার পার্ট, গ্রামার পার্টে থাকবে ষাট মার্ক এবং আরেকটা থাকছে হচ্ছে রাইটিং পার্ট, রাইটিং পার্টে থাকছে চল্লিশ মার্ক। গ্রামার পার্টে তোমাদের যে যে বিষয়গুলো থাকছে, অর্থাৎ যে যে গ্রামারের উপর তোমাদের প্রশ্নগুলো থাকবে, একটা হচ্ছে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, একটা হচ্ছে গ্যাপ ফিলিং উইথ ক্লুজ, অর্থাৎ কিছু ক্লু দেওয়া থাকবে বক্সের মধ্যে, এই ক্লুগুলা থেকে তোমাকে প্রশ্নের আনসারগুলো দিতে হবে। দ্বিতীয় যেটা সেটা হচ্ছে টেবিল, অর্থাৎ তোমরা অনেকে জানো এটাকে বলা হয় সাবস্টিটিউশন টেবিল। তো এখানে তোমার থাকছে পাঁচ মার্ক, আর আগে যেটা বললাম গ্যাপ ফিলিং উইথ ক্লু সেটাতে থাকছে হচ্ছে দশ মার্ক। তিন নম্বর প্রশ্ন যেটা থাকছে সেটা হচ্ছে right form verb, right form ভার্বে থাকছে দশ মার্ক। এবং চার নম্বর যে প্রশ্নটা, চার নম্বর প্রশ্নটা হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের, বা অনেকে চেঞ্জিং সেন্টেন্স হিসেবে এটাকে চিনে। একটা বিষয় হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের চারটা পার্ট থাকে, তার মধ্যে হচ্ছে একটা voice change, affirmative, negative, assertive, interrogative, exclamatory, এটা একটা থাকে, ডিগ্রি থাকে, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড থাকে। এর মধ্যে থেকে দুইটা বিষয়কে তোমাদের দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি ক্যান্ডিডেট আছো তাদের জন্য দুইটা বিষয়কে ওঠায় দেওয়া হয়েছে এই শর্ট সিলেবাসের মধ্যে। অর্থাৎ তোমাদের সিলেবাসে তোমরা ভয়েস চেঞ্জ পাচ্ছ না এবং ডিগ্রির আলোচনাটা পাচ্ছ না। এরপরে আসি পাঁচ নম্বর কোশ্চেন, যেটা পাঁচ নম্বর পাঁচ নম্বর কোশ্চেনে থাকছে হচ্ছে ট্যাগ কোশ্চেন এবং সেখানেও থাকছে পাঁচ মার্ক। ছয় নম্বর কোশ্চেনটা থাকছে হচ্ছে সাফিক্স প্রিফিক্সের উপরে, এখানেও থাকছে পাঁচ মার্ক। এবং সাত নম্বর যে প্রশ্নটা এটা হচ্ছে প্রেপোজিশনের উপরে। আট নম্বর প্রশ্নটা হচ্ছে কানেক্টরস, বা অনেকে আমরা লিঙ্কিং ওয়ার্ড নামেও চিনি, এটার উপরে থাকছে। এবং ফাইনালি নয় নম্বর যে গ্রামারের কোশ্চেনটা থাকছে সেটা হচ্ছে পাংচুয়েশন মার্ক অথবা ক্যাপিটালাইজেশন। এই হচ্ছে গ্রামার পার্টের কিছু অংশ। এখন আমি তোমাদের সাথে একটু কথা বলবো রাইটিং পার্ট নিয়ে। আমি কিছুক্ষণ আগে বলেছিলাম রাইটিং পার্ট চল্লিশ মার্ক নিয়ে থাকবে এবং এখানে তিন ধরনের রাইটিং থাকবে। একটা হচ্ছে প্যারাগ্রাফ রাইটিং, প্যারাগ্রাফ রাইটিংয়ে তোমার দশ মার্ক থাকছে। এরপরে হচ্ছে আরেকটা রাইটিং থাকবে, সেটা ইমেইল, লেটার অথবা অ্যাপ্লিকেশন, যে কোনো একটা হতে পারে। এবং ফাইনাল যে কোশ্চেনটা থাকছে সেটা হচ্ছে রাইটিং শর্ট কম্পোজিশন, এবং এই শর্ট কম্পোজিশনের উপরে কিন্তু অনেক বড় একটা মার্ক আছে, সেটা হচ্ছে বিশ মার্ক। হ্যাঁ, আমরা তোমাদের জন্য যে হ্যাঁ তোমরা যারা এইচএসসি দু হাজার ছাব্বিশ ক্যান্ডিডেট আছো তাদের প্রিপারেশনের পাশাপাশি আমরা তোমাদের জন্য একটা ফাইনাল সাজেশনস ডিজাইন করব তোমাদের প্রিপারেশনের এন্ডের দিকে, এবং ওই ফাইনাল সাজেশনস থেকে তোমাদেরকে আবারও আমরা এখান থেকে রিভিশন করাবো, যাতে করে তোমরা এ প্লাস পাওয়ার লক্ষ্যে অন্যদের থেকে অনেক বেশি এগিয়ে থাকতে পারো। এবং আমি তোমাদেরকে বলবো, আমরা Enlightening সবসময় চেষ্টা করি স্টুডেন্টদের স্কিলকে গ্রো করার, যাতে করে তাদের পরীক্ষার প্রশ্ন যদি কমন নাও আসে খুব সহজেই আনসার করতে পারে। তো এই ছিল আমার আজকের লেসনের আলোচনা। ইনশাল্লাহ খুব রিসেন্টলি আমরা অন্য কোনো একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং ভিডিওটি শেষ করার আগে আমি বলবো, তোমরা যদি এটি আমাদের ফেসবুক পেজে দেখে থাকো অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবে, তাহলে পরবর্তী যে ভিডিওটা এটা খুব সহজেই তুমি পেয়ে যাবে। এবং কেউ যদি আমাদের ইউটিউব চ্যানেলে এটা দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের ফ্রেন্ডদের মধ্যে লেসনটি শেয়ার করে দিবে।
ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।